দিনমজুর আবুল হোসেন এবং তেরো বছরের মেয়ে শেফালির গল্পটি বলছি। মাননীয় স্পিকার, পরিবারের সদস্য সংখ্যা সাত জন, নুন আনতে এই ব্যক্তির পান্তা ফুরায়, তবুও তিনি তার সন্তানদেরকে বিদ্যালয়ে পাঠায়। মাননীয় স্পিকার, সমাজ বাস্তবতা আজকে এতটাই কঠিন, এই মেয়েটি যখন বিদ্যালয়ে যায় রাস্তায় তাকে ইভটিজিং এর শিকার হতে হয়, তাকে যৌন হয়রানির শিকার হতে হয়। মাননীয় স্পিকার, এই দিনমজুর পিতা নির্মম পরিস্থিতিতে এসে তার মেয়ের একটি নিরাপত্তা চায় এবং সেই নিরাপত্তাটি কি?
দুই বাঘিনীর মধ্যে কঠিন বিতর্ক।
আপনি আপনার বিরোধিতার ক্ষেত্রটি নিশ্চিত করুন যে ঠিক কোন কারণে এখনো পর্যন্ত আমাদের সমাজে বাল্যবিবাহ সংগঠিত হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের বক্তব্যটি মনোযোগ দিয়ে শুনুন। আমি বলেছি আর্থ সামাজিক প্রেক্ষাপট।
আপনি আর্থ সামাজিক প্রেক্ষাপটে ঠিক কোন বিষয়টিকে নিশ্চিত করছেন সেটা কিন্তু এখনো বলে যাচ্ছেন না, যে আমাদের সমাজে ঠিক কোন প্রতিবন্ধকতার কারণে
মাননীয় স্পিকার, আমার বক্তব্যটি
মাননীয় মাননীয় সংসদে তিনি তো বলছেন গুটি কয়েক বিয়ে এখনো কেন হচ্ছে?
আমরা আমাদের বাল্যবিবাহ নিরোধ করতে পারছি না।
এমন বিতর্ক অথবা ঝগড়া বলতে পারেন এর আগে আমি কখনোই দেখি নাই।
যে প্রতিবন্ধকতার কথাগুলো বললেন, তারপরে যে সাফল্যের কথাগুলো বললেন, এই প্রতিবন্ধকতার পেছনের অভাবের কারণটা, মানে এই কিসের অভাবে এটা হচ্ছে সেটা উল্লেখ করুন, আর এই সাফল্যগুলো ঠিক কিসের কারণে হচ্ছে সেটা উল্লেখ করুন।
ধন্যবাদ। জি আসুন।
লক্ষ্য করুন, মনোযোগ দিয়ে বক্তব্য শুনলেই প্রশ্নটি করতেন না। দেখুন, আমি বলছি
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবার স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ পক্ষ দল এন্ড বিপক্ষ দলের মধ্যে কঠিন হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে। যে লড়াই নাকি কে জিতবে কে হারবে এই ভিডিও দেখলে তা বুঝতে পারবেন। কিন্তু কথাগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। মাঝখান দিয়ে আবার একজনকে যেভাবে বাস দিল এক মেয়েটি, জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখুন, দেখলে পুরো আপনারা অবাক হয়ে যাবেন।
সংসদ মনে করে সচেতনতার অভাবই বাল্যবিবাহের প্রধান কারণ। মানে স্পিকার, চার মিনিটের বক্তব্যে এটি ছিল সচেতনতা পেরেছে বাল্যবিবাহ রোধ করতে, কিন্তু তারপরেও কেন বাল্যবিবাহটি সচেতনতার অভাবে হচ্ছে এই প্রশ্নের কোনো উত্তর আজকে আসেনি। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, তিনি বলছিলেন যে আমার দেশে শিক্ষার হার বেড়েছে। লক্ষ্য করুন মাননীয় স্পিকার, দেশে শিক্ষিত শিক্ষিত মানুষের পরিমাণ মানে শিক্ষার হার হচ্ছে সত্তর শতাংশ, মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন বিডি নিউজ টোয়েন্টি ফোর এর তথ্য মতে। ঠিক তাই শিক্ষিত মানুষের পরিমাণ বাড়ছে, সচেতনতার পরিমাণ বাড়ছে এবং মাননীয় স্পিকার সেই সাথে বাল্যবিবাহের পরিমাণটিও কমে যাচ্ছে। কিন্তু তারপরেও যে গুটিকতেক বাল্যবিবাহটি হচ্ছে সেটি কেন হচ্ছে? কেননা সেটি হচ্ছে আমার দেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটের কারণে। কেন মাননীয় স্পিকার সেই ব্যাখ্যাটি দিচ্ছি। লক্ষ্য করুন মাননীয় স্পিকার, তিনি বলেছিলেন যে সচেতনতা দিয়ে আমরা এতগুলো সফলতার ক্ষেত্র সৃষ্টি করেছি। ঠিক তাই আমরা চাই বাল্যবিবাহ না হোক, আমরা চাই আমার দেশের কন্যা শিশুরা নিরাপদ থাকুক। কিন্তু মাননীয় স্পিকার, আজকে কি হচ্ছে, এই যে সচেতনতার প্রক্রিয়াটি, এটি প্রতিরোধমূলক কিংবা প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, এটি কখনো পেছনের মানে প্রধান যে কারণটি, প্রধান কারণ নয়। কেননা মাননীয় স্পিকার লক্ষ্য করুন, তেইশ অক্টোবর।
জি, একটা প্রশ্ন নেই।
আপনি আপনার বিরোধিতার ক্ষেত্রটি নিশ্চিত করুন যে ঠিক কোন কারণে এখনো পর্যন্ত আমাদের সমাজে বাল্যবিবাহ সংগঠিত হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের। বক্তব্যটি মনোযোগ দিয়ে শুনুন। আমি বলেছি আর্থ সামাজিক প্রেক্ষাপট।
আপনি আর্থ সামাজিক প্রেক্ষাপটে ঠিক কোন বিষয়টিকে নিশ্চিত করছেন সেটা কিন্তু এখনো বলে যাচ্ছেন না, যে আমাদের সমাজে ঠিক কোন প্রতিবন্ধকতার কারণে
মাননীয় স্পিকার, আমার বক্তব্যটি
মাননীয় মাননীয় সংসদে তিনি তো বলছেন গুটি কয়েক বিয়ে এখনো কেন হচ্ছে, গুটি কয়েক বিয়ে এখনো তো এই দেশে হচ্ছে, তিনি সেটাই বলছেন।
আমরা আমাদের বাল্যবিবাহ নিরোধ করতে পারছি না।
আপনাকে জিরো টলারেন্স আনতে পারছেন না এখনো, সেটাই তিনি বলছেন। সামান্য যে বিয়েগুলোতে সেগুলি বন্ধ করতে হবে। আপনি আসেন বক্তব্য,
বিতর্কের মাত্র প্রথম মিনিট গিয়েছে, আপনি শুনতে থাকুন। লক্ষ্য মাননীয় স্পিকার, তেইশ অক্টোবর প্রথম আলোর একটি প্রতিবেদন এসেছে, বাংলাদেশের মহিলা পরিষদের সভাপতি আয়েশা খানম বলেন, বাল্যবিবাহের এক নম্বর কারণ হচ্ছে দারিদ্রতা, এছাড়াও নারী ক্ষমতায়নের অভাব, নিরাপত্তাহীনতা, আমার কন্যা শিশুর ধর্মীয় গোঁড়ামি এবং লিঙ্গ বৈষম্য। এই সামগ্রিকভাবে যে আর্থসামাজিক প্রেক্ষাপটটি, সেই প্রেক্ষাপটটি দায়ী আজকে বাল্যবিবাহের পিছনের প্রধান কারণ হিসেবে, সচেতনতার অভাব নয়। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আমার দেশে দিনমজুরদের কথা, দিনমজুর আবুল হোসেন এবং তেরো বছরের মেয়ে শেফালির গল্পটি বলছি। মাননীয় স্পিকার, পরিবারের সদস্য সংখ্যা সাত জন, নুন আনতে এই ব্যক্তির পান্তা ফুরায়, তবুও তিনি তার সন্তানদেরকে বিদ্যালয়ে পাঠায়। মাননীয় স্পিকার, সমাজ বাস্তবতা আজকে এতটাই কঠিন, এই মেয়েটি যখন বিদ্যালয়ে যায় রাস্তায় তাকে ইফটিজিং এর শিকার হতে হয়, তাকে যৌন হয়রানির শিকার হতে হয়। মাননীয় স্পিকার, এই দিনমজুর পিতা নির্মম পরিস্থিতিতে এসে তার মেয়ের একটি নিরাপত্তা চায়, এবং সেই নিরাপত্তাটি কি? সেই নিরাপত্তাটি হচ্ছে বাল্যবিবাহ দিয়ে তাকে একটি সিকিউর জায়গা দেয়া। মাননীয় স্পিকার, অর্থাৎ এই নিরাপত্তাহীনতায় যখন আমার পরিবারের বাবারা ভোগে, তখন দরিদ্র পরিবারের পিতারা মাননীয় স্পিকার এই সন্তানদেরকে বিয়ে দিয়ে দেয়, যাতে করে আর তাকে বোঝা করে না হতে হয়, যাতে করে পরিবারের একটি মুখ করে মাননীয় স্পিকার, যাতে করে আমাকে আরেকজন মানুষের খাবারের চাহিদাটি মেটাতে না হয়। অর্থাৎ মাননীয় স্পিকার, সচেতনতার অভাব এখানে প্রধান কারণ নয়, প্রধান কারণ হচ্ছে আমার আর্থসামাজিক প্রেক্ষাপট, যেই প্রেক্ষাপটের কারণে মাননীয় স্পিকার আজকে দরিদ্র পরিবারের পিতারা কিংবা মাননীয় স্পিকার নিরাপত্তাহীনতায় ভোগে কোনো শিক্ষিত পরিবারের পিতারা তাদের সন্তানদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, কিশোরগঞ্জের সখিনা, করিমা, নীলগঞ্জের সমলা, বাসিরন ঝুমা এবং ময়মনসিংহের মাননীয় স্পিকার আকলিমা, আজ তারা কর্মী মাননীয় স্পিকার, তারা গার্মেন্টস কর্মী, তারা স্বনির্ভর, তাদের ক্ষমতায়নটি রয়েছে। কিন্তু চিন্তা করুন প্রত্যন্ত অঞ্চলের সেই মেয়েটির কথা যাদের কাছে এই ক্ষমতায়নটি পৌঁছায়নি।
আমরা শেষ প্রশ্নটি নেই। জি জি জি, শেষ প্রশ্নটি নেই।
টাইম তিন মিনিট হয়ে গেছে।
আপনি যে প্রতিবন্ধকতার কথাগুলো বললেন, তারপরে যে সাফল্যের কথাগুলো বললেন, এই প্রতিবন্ধকতার পেছনের অভাবের কারণটা মানে এই কিসের অভাবে এটা হচ্ছে সেটা উল্লেখ করুন, আর এই সাফল্যগুলো ঠিক কিসের কারণে হচ্ছে সেটা উল্লেখ করুন।
ধন্যবাদ। জি আসুন।
লক্ষ্য করুন, মনোযোগ দিয়ে বক্তব্য শুনলেই প্রশ্নটা করতেন না। দেখুন, আমি বলছি এই প্রতিবন্ধকতাগুলো আসছে আর্থ সামাজিক প্রেক্ষাপটের যে দুর্বল অবস্থা তার কারণে। আপনি যেটি বলছেন সেটি হচ্ছে সফলতার জায়গাটি, অর্থাৎ আপনি প্রতিরোধের ব্যবস্থা নিয়ে কথা বলছেন, আমরা পেছনের কারণটি নিয়ে কথা বলছি। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। লক্ষ্য করুন স্পিকার, যেটি বলছিলাম, চিন্তা করুন প্রত্যন্ত অঞ্চলের সেই মেয়েটির কথা যে আজকে স্বনির্ভর নয়, যে মানুষ স্পিকার তার পরিবারকে আর্থিক কোনো সহায়তাটি দিতে পারে না। আজকে তার কথা চিন্তা করুন, তার পরিবার তাকে কেন তার ঘরে বসে খাওয়াবে মানুষ স্পিকার, এই চিন্তা কিন্তু তারা করবে না। কেননা মানুষ স্পিকার, পিতা চিন্তা করে আজকে আমার ঘরে যদি একটি ছেলে থাকে তখন সে আমাকে অর্থ দেবে, কিন্তু একটি মেয়ে থাকলে একে তো নিরাপত্তাহীনতা, দ্বিতীয়ত মাননীয় স্পিকার পরিবারের অসম্মানের ভয়, তৃতীয়ত মাননীয় স্পিকার আমার ঘরে কোনো অর্থ আসছে না। যদি মাননীয় স্পিকার এই নারী ক্ষমতায়নটি আমার দেশে সুষ্ঠুভাবে হয় তাহলে এই বাল্যবিবাহ যে গুটি কতেক হচ্ছে সেটিও হবে না। অর্থাৎ মাননীয় স্পিকার, আজকে আমরা বলতে চাইছি আমার দেশে বাল্যবিবাহের পরিমাণটি কমে এসেছে, কেননা শিক্ষার হার বেড়েছে, সচেতন হয়েছে মানুষ, কিন্তু তারপরেও যে গুটি কতেক বাল্যবিবাহগুলো হচ্ছে সেগুলোর পেছনে সচেতনতার অভাব প্রধান কারণ নয়, বরং প্রধান কারণটি হচ্ছে আর্থ সামাজিক প্রেক্ষাপট। এই সংসদে মাননীয় স্পিকার এই প্রস্তাবটি গৃহীত হবে না। ধন্যবাদ সবাই।
দুই দলের মধ্যে কিন্তু একটা বিতর্ক দেখলাম, হাড্ডাহাড্ডি লড়াই দেখলাম। আপনাদের কাছে কেমন লাগছে এই বিতর্ক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যে আপুটি বক্তব্য দিতেছিলেন সে আপুর কথাগুলো কিন্তু অনেকটাই মিলে যাইতেছে এখনকার বর্তমান জামানায় যা যা ঘটতেছে এর সঙ্গে কিন্তু অনেকটাই মিল পাওয়া যাইতেছে। আপনাদের কাছে কি মনে হইতেছে এটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে বিধায় এই বক্তব্যটি আপনাদের মাঝে শেয়ার করা। যদি এই আপুর বক্তব্যটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওর একটা লাইক করে দিবেন। আর এমনই টাইপের মানে অগ্নিছড়া রক্ত গরম করা এন হৃদয় বিদারক বক্তব্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবারও কোনো একটা অগ্নিছড়া রক্ত গরম করা এন হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।